প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। আজকে দাওয়াতের দিন ছিল। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কে কত কোটি আইটেম হবে আল্লাহ জানে। দাওয়াত খাওয়াবে আল্লাহ, কাপড় পরাবে, ওই কাপড় জান্নাতের কোথাও পাওয়া যাবে না, বিশেষ পোশাক আল্লাহ শুক্রবারে পরাবে। আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে। তারপরে আসার সময় আল্লাহ গিফট দিবে। তারপরে বাজারে ঢুকবে, প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। কি হবে চেহারা? বাজারে কিনবে, কোনো পয়সা দিতে হবে না, শুধু কাঠ ছোঁয়াবে আর কিনবে। জান্নাতের কাঠ ছোঁয়াবে আর কি কিনবে। যখন জান্নাতে ফিরবে তো জান্নাতে সবাই চিৎকার দিয়া বলবে, ইসদাদা হোসনা ওয়া জামালা। সকালে গেলেন একরকম রূপরেখা নিয়ে, এখন তো দেখি হাজার কোটি গুণ বেড়ে গেছে। তো জান্নাতি বলবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আল্লাহ সাক্ষাৎ মিলছে, আর আল্লাহ সাক্ষাতে আমাদের রূপরেখা কোটি গুণ বেড়ে গেছে। ওই জান্নাত মিলবে, সব আছে। যুবকরা বলে এগুলা কি বলেন? বাইক আছে জান্নাতে, সুপার বাইক আছে, সুপার। চিনো বাইক? চিনো বাইক? মাঝে মাঝে তো দেখি একা হাঁটলে একরকম, বাইকে চললে আর এক রকম, পিছে যদি কেউ তাকে তো ফুল কি ফুল চার্জ, ঠিক না? জান্নাতে সুপার বাইক আছে। ইন্না ফিল জান্নাতি খাইলা লাহু আজনিহাতান, ডানাওয়ালা ঘোড়া বানানো আছে। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। দুনিয়ায় 14 তারিখ হয় বৎসরে একবার। যুবক আমার কথা মাইনা নাও, জান্নাতে 14 তারিখ হবে ডেলি 100 বার। কয়বার? কয়বার? দুনিয়ায় যৌবন কয়টা? জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি 100 বার কাজে লাগাবে। কয়শো বার? আরে বোঝো না, কয়শো বার? ফিটার খায় মনে হয়, কিছু বোঝে না। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আয় না আমার কাছে। দুনিয়ার মা বোনদেরকে জান্নাতের মেয়েদের থেকে 1 লক্ষ গুণ রূপ দিবে। দুনিয়ার মা বোন যখন হাসবে ওনারা জান্নাতের রানী হবে। যদি আজকে নিজের ভিতরে রং নিজের উপরে রং লাগায়, আজকে যদি নিজের ভিতরে ঘ্রাণ পয়দা করে, তো জান্নাতে রানী হবে। আর যখন হাসবে তো সারা জান্নাত বুঝবে এটা রানীর হাসি, কেননা সবার উপরে তার হাসিতে আলো উঠবে। হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ সে হাসবে আর হাইসা বলবে, তাল ইলাই, আয় আমার কাছে, কই যাস?
ডেলি 100 বার তোমাকে ডাকবে, ফোন করে আয়। জান্নাতে সব রাখা আছে। মোহাম্মদুর রসুলুল্লাহ দেখা হিসাব বলছে, নাইলে ওলামা চিনে, যারা হজে গেছে তারা জানে, মক্কা টাওয়ার, যেখানে চারতলায় দুটা মসজিদ আছে, দুটা মসজিদের নাম মসজিদে আবু বকর। এটা উমর রদি আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাআলার প্রপার্টি। এইখানেই 13টা দোকান ছিল, 13টা দোকান খুয়াই দিয়েছেন শুধু জান্নাতের জন্য। হায় হায় হায়, সাহাবা সব উজাড় করে দিয়েছেন জান্নাতের জন্য। ওনারা চিনতেন জান্নাত কি জিনিস, আমরা জান্নাত চিনি না। এই জন্যই বলতেছিলাম সব রাখা আছে যুবক। গান, দুনিয়ার গান 4 মিনিটের উপরে নাই। যদি লম্বা হয় তাহলে উ আ করার কারণে লম্বা। উ আ করে না, উ আ, আরে বোঝো না মনে হয়। আসল গান কতটুকু? জান্নাতে গান হবে 40 দিন টানা। কসম খোদার, তোমার মন ভরবে না। যে গাবে সে তোমার। গান শেষ, গালে চিমটি দিয়া বলবে, খালি গানই শুনবি আর কাহিনী নাই? মনে হয় বোঝে না। চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ কি বানায় রাখছে। নাচ হবে 40 বছর, এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে 2 লক্ষ কালার বাহির হবে। 40 বৎসরে একবার এক কালার দ্বিতীয়বার আসবে না। নাচতে থাকবে পুরা দুনিয়াগুলো নাচ। এ তো হাত পাও ব্যাকা করে, এটার নাম নাচ না। নাচ তো জান্নাতে হবে। তোমরা ডান্স চিনোই না, ডান্স কাকে বলে। তোমরা রক্স চিনো না, আরবিতে বলে রক্স। রক্স হবে জান্নাতে। এই হাত পাও ব্যাকা করার নাম নাচ না, নাচ তো জান্নাতে হবে। ও নাচবে, সারা জান্নাত ওর তালে তালে নাচবে। 40 বছর পরে তোমার গালে চিমটি দিয়া বলবে, চল খালি নাচেই দেখবি, আর এটা নতুন হবে, পুরানটা না, পুরানটা শেষ, এরকম নতুন নতুন আসতে থাকবে। ওই দিন কেমন হবে বাঞ্ছারামপুরের মানুষ?